নাসিবাদের দোসররা বিভিন্ন জায়গায় গাপটি মেরে রয়েছে এই অন্তবাদ সরকারের মধ্যেও রয়েছে আমরা যদি বিচ্ছিন্ন থাকি তাহলে কিন্তু ফ্যাসিবাদ সুযোগ নিবে এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেকেই বলেন যে আগে সংস্কার পরে নাকি নির্বাচন ফ্যাসিস হাসিনার পতনের পর আজকে আমরা আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে যারা ফ্যাসিবাদ বিরুদ্ধে আন্দোলন করেছে আজকে বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে আমরা সকলেই এই টিএচিতে আজকে প্রোগ্রাম করতে সক্ষম হচ্ছি এর পিছনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান এবং এই দেশের ছাত্র সমাজের ভূমিকা রয়েছে আজকে একটি প্রশ্ন রাখতে চাই আজকে যারা ফ্যাসিবাদ বিরুদ্ধে আন্দোলন করেছে তাদের মধ্যে আজকে অনৈক্য কে তৈরি করছে ফ্যাসিবাদের দোসর তৈরি করছে কারণ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যারা করেছে তারা যদি দ্বিধাবিভক্ত হয়ে যায় তারা যদি নিজেরা নিজেরা পরস্পরের বিরোধে লিপ্ত হয় তাহলে মূল বেনিফিশিয়ারি কে হবে ওই ফ্যাসিবাদ হবে ওই খুনি হাসিনা হবে কাজেই আমি মনে করি এই দেশের মানুষ মনে করে যে ফ্যাসিবাদের দোসররা বিভিন্ন জায়গায় গাপটি মেরে রয়েছে এই অন্তবাদ তিনকালীন সরকারের মধ্যেও রয়েছে তারা বিভিন্নভাবে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে তা না হলে এখন কিভাবে একজন শিশু বাচ্চা দর্শিত হবে এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না কাজে বলতে চাই আজকে সময় এসেছে আমরা যদি বিচ্ছিন্ন থাকি তাহলে কিন্তু ফ্যাসিবাদ সুযোগ নিবে এই রকম সুন্দর পরিবেশ কিন্তু থাকবে না আবার ষড়যন্ত্রকারীরা তাদের ষড়যন্ত্র করে আবার এই দেশে আবার কোনো আবির্ভাব ঘটবে সেই জন্য সকলকে সাবধান থাকতে হবে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান ইতিমধ্যে জাতির সামনে একত্রিশ দফা উপস্থাপন করেছে আগামীর বাংলাদেশ কিভাবে চলবে একত্রিশ দফাতেই সংস্কারের কথা রয়েছে আজকে বিভিন্ন কায়দায় আমরা শুনি যেভাবে পতিত কুড়ি শেখ হাসিনা বলতো উন্নয়ন আগে গণতন্ত্র পরে সেই রকম ভাষাই এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেকেই বলেন যে আগে সংস্কার পরে নাকি নির্বাচন সুর কিন্তু একই রকম ফ্যাসিবাদের মতো কথাবার্তা হয়ে যাচ্ছে কিন্তু কাজেই আমাদেরকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নয় তারেক রহমান বলেছেন আমরা যারা ফাঁসিবাদ বিরুদ্ধে আন্দোলন করেছি সকলে মিলে ইনশাল্লাহ নির্বাচনে জিতি আর পরাজিত হই সকলে মিলে এই দেশে জাতীয় সরকার গঠন করে সকলে ঐক্যবদ্ধ ভাবে পথ চলব বিএনপি সকলকে নিয়েই পথ চলতে চায় চলুন আমরা সকলে মিলে ফাঁসিবাদের একটি দোসরও বাংলাদেশে থাকা অবস্থায় আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ ভাবে আন্দোলন সংগ্রাম যারা করেছে আমরা পথ চলব কোনোভাবেই এই দেশে সন্ত্রাসের রাজনীতি আর আমরা কায়েম করতে না সকলে মিলে গণতান্ত্রিক বাংলাদেশ আমরা গড়ে তুলব এই প্রত্যাশাতেই খোদা পেস বাংলাদেশ জিন্দাবাদ সয়ত রাষ্ট্রপতি জ দেশে দেশে সবার সাথে দ্য নিউজ